সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমরা জানি যে আমরা অনেক ক্ষেত্রে অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করি, তাই না? যেমন ধরেন যে আপনার একটা লাইফস্টাইল স্টোর আছে, কিংবা আপনার একটা ধরেন যে একটা ফ্যাশনের ওয়েবসাইট আছে, কিংবা আপনার একটা ইলেকট্রনিক্স ওয়েবসাইট আছে। এখানে আপনি শত শত প্রোডাক্ট একসাথে আপনার ওয়েবসাইটে এন্ট্রি করান। যেমন আলিবাবার কথাই ধরুন কিংবা দারাজের কথাই ধরুন, তারা যে এই যে লক্ষ লক্ষ প্রোডাক্ট তাদের ওয়েবসাইটে এনলিস্ট করে এবং এই যে ক্যাম্পেইন সেট করে, কিভাবে করে, আজকে আমরা জানবো এই বিষয়টাই যে আপনি যখন অসংখ্য প্রোডাক্ট নিয়ে কাজ করেন তখন আপনি কিভাবে এই ক্যাম্পেইনগুলো সেট করবেন। চলুন আমরা দেখে আসি যে আমাদের আজকের টপিক হচ্ছে ক্যাটালগ তৈরি এবং কনভার্সন ক্যাম্পেইন সেট করার পদ্ধতি। শুনেই বোঝা যাচ্ছে যে ক্যাটালগ মানে কি। ক্যাটালগ মানে হচ্ছে যে আমরা যখন একটা দোকানে যাই তখন আমরা দেখি যে আমাদের আমরা চাই যে ভাই আপনাদের ক্যাটালগটা দেন তো, ক্যাটালগে আমাদের অনেক কিছু দেখা যায়। একইভাবে ডিজিটালেও এরকম আপনি চাইলে ক্যাটালগ তৈরি করতে পারেন এবং আপনি চাইলে আপনার এই ক্যাটালগ বা আপনার এই প্রোডাক্ট, অসংখ্য প্রোডাক্টকে বিভিন্ন মানুষের কাছে ছড়িয়ে দিতে পারেন। এখন আপনার অনেক ধরনের প্রশ্ন তৈরি হচ্ছে যে আমি যে ছড়াবো কিভাবে, কি গল্পটা কী হবে, এই পুরো গল্পটা নিয়েই আমরা আজকের এই লেসনটা সাজিয়েছি। চলুন আমরা দেখে আসি যে আসলে এই লেসনে আমাদের কি কি অপেক্ষা করছে। তো এক নম্বর হচ্ছে যে ক্যাটালগ ক্যাম্পেইন কি এবং এটার সুবিধা কি, এটা হচ্ছে ফার্স্টে আমরা আলোচনা করব। ফেসবুক ক্যাটালগ ক্যাম্পেইন তৈরি করার যে চেকলিস্ট আছে সেটা আমরা জানবো। একটি পূর্ণাঙ্গ ক্যাটালগ ক্যাম্পেইন তৈরি এবং ক্যাটালগের বেস্ট প্র্যাকটিস, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। সো ফার্স্টে আসি ক্যাটালগ ক্যাম্পেইন কি। আপনি যখন দেখবেন যে আপনি স্ক্রল করতে করতে, আমরা এখানে দুটো এক্সাম্পল দিয়েছি, বাম পাশে একটা এক্সাম্পল দিয়েছি যে উপরে একটা ভিডিও আছে বা একটা স্ট্যাটিক ইমেজ আছে এবং নিচে অনেক প্রোডাক্ট আছে। আবার ডান পাশে আরও একটা দিয়েছি, সেটা হচ্ছে ক্যারোজেল ফরম্যাটে আমরা এই ব্যাপারটি দিয়েছি। সো আপনি যখন অসংখ্য প্রোডাক্ট নিয়ে কাজ করেন এবং সেটা যখন আপনি ডাইনামিক্যালি মানুষকে দেখাতে চান, এই ব্যাপারটাকে আসলে বলা হয় ক্যাটালগ ক্যাম্পেইন, যেটা আসলে সেলস ক্যাম্পেইনের মধ্যে আসলে এই জিনিসটা এখন পড়ে। তো ক্যাটালগ ক্যাম্পেইন আমরা কেন করব? প্রথম আমরা জেনে রেখেছি যে ক্যাটালগ ক্যাম্পেইন আমরা আমাদের যখন অনেক প্রোডাক্ট থাকে তখন আমরা আসলে এই ক্যাটালগ ক্যাম্পেইন নিয়ে কাজ করি। সো এখানে দেখেন ফার্স্টে বলা হচ্ছে যে ওয়াই ইউজ, কেন আমরা ব্যবহার করব। নাম্বার ওয়ান হচ্ছে personalized, automatically delivers relevant content and creative to consumer based on their behavior and interest. ধরুন আপনি পাঁচটা আপনার আপনি ইলেকট্রনিক্স প্রোডাক্ট বিক্রি করেন, আপনি ইলেকট্রিক কেটলি বিক্রি করেন, আপনি সিলিং ফ্যান বিক্রি করেন, আপনি টেলিভিশন বিক্রি করেন, আপনি রেফ্রিজারেটর বিক্রি করেন। তো এই যে প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা আপনার যেই নাম কিংবা আলাদা আলাদা যে তার বৈশিষ্ট্য এবং কাস্টমারের আলাদা আলাদা বৈশিষ্ট্য, সো এই অনুযায়ী আসলে আপনার ক্যাম্পেইনটা সার্ভ করবে। যেমন আপনি যদি আলিবাবাতে যান, আপনি দেখবেন যে আপনি হয়তো একটা জুতায় ক্লিক করেছেন, আপনি কিছুক্ষণ পরে দেখবেন জুতাময় হয়ে গেছে আপনার পুরো ফেসবুক বলেন গুগল, যেখানে যাবেন আপনি জুতাই দেখতে থাকবেন। এটা কিন্তু পার্সোনালাইজড এবং এটা কিন্তু আসলে যখন আপনার অনেক বেশি প্রোডাক্ট হয়ে যাবে তখন আপনার এই জিনিসটা লাগবে। অলওয়েজ অন, Automated campaign that continuously optimizes and promotes all of your items without having to configure each individual ad. আপনার যদি একটা প্রোডাক্ট থাকতো তাহলে আপনি একটা প্রোডাক্টের একটা ভিডিও বানায় সেটার একটা ক্যাম্পেইন করতে পারতেন, বাট আপনার যখন অসংখ্য প্রোডাক্ট তখন কিন্তু আপনি সেটা পারছেন না। সো তখন কিন্তু আপনার এই রুলসে আসলে যেতে হবে, এর বাইরে আর কোনো রুলস ফেসবুকে নাই। রিটার্গেটিং, এই যে একটু আগে যে আলিবাবার এক্সাম্পলটা দিলাম, retarget your website or mobile app shopper to remind them of items they viewed but didn't buy. So আপনি চাইলে এখানে খুব চমৎকারভাবে রিটার্গেটিংও করতে পারেন। আমরা আমাদের এই লেসনের শেষে আমরা দেখিয়ে দিব যে ক্যাম্পেইন কিভাবে করতে হয় এবং রিটার্গেটিংটা নিয়ে আমাদের একটা ডিফারেন্ট লেসনে আমরা আলোচনা করব যে আপনি কিভাবে রিটার্গেটিং করবেন, সেটার আবার ডাইনামিক রিটার্গেটিং ব্যাপারটাকে, এইগুলো নিয়ে আমরা ডিফারেন্ট লেসনে আলোচনা করব। Find new shoppers, reach new people who have expressed interest in your products or products similar to yours using broad audience targeting even they haven't visited your website or app. আপনি যদি ক্যাটালগটা খুব সুন্দর করে কনফিগার করতে পারেন, which is very important, এবং আমি দেখেছি যে আমাদের দেশের বেশিরভাগ ই-কমার্স ওয়েবসাইটে এই ক্যাটালগ জিনিসটা প্রপারলি ইউটিলাইজ করা নাই। সো এইটা যদি আপনি ইউটিলাইজ করেন তাহলে আপনি ব্রড টার্গেটিং দিয়ে আপনি কিন্তু you can get the best result. Organic reconsideration, এখানে বলছে to help people revisit your catalog, product details from your ad campaign may appear in organic reconsideration experience such as the Instagram shop tab feed or Facebook and Instagram. So আপনি যখন এই ক্যাটালগটা প্রপারলি সেট করবেন তখন আপনি আরও বেশি লিভারেজ পাবেন এবং আপনি সব জায়গা থেকে আপনি যেমন অর্গানিক্যালিও আপনি একটা বেটার লিভারেজ এখান থেকে পাচ্ছেন। ফাইন। সো আমরা একটু জানলাম যে ক্যাটালগ ক্যাম্পেইন কি, ক্যাটালগ ক্যাম্পেইনের ব্যাপারটা কি। এখন আমরা জানবো যে আসলে ক্যাটালগ ক্যাম্পেইন করতে গেলে তো অবশ্যই আমাদেরকে আগে ক্যাটালগ বানাতে হবে। সো আমরা এখন জানার চেষ্টা করব যে ক্যাটালগটা কিভাবে বানাবো এবং ক্যাটালগের বেস্ট প্র্যাকটিস কি। তারপরে যে আমরা আলোচনা করব যে আপনার এই ক্যাটালগ দিয়ে আপনি একটা ক্যাম্পেইন কিভাবে সেট করবেন। চলুন আমরা দেখে আসি আমাদের বিজনেস ম্যানেজার, যেখান থেকে আমরা আসলে ক্যাটালগ তৈরি করব। সো বিজনেস ম্যানেজারে যখন আপনি যাচ্ছেন, বিজনেস ম্যানেজার আপনি দেখেন ডেটা সোর্সের ভেতরে ক্যাটালগ নামে একটা অপশন রয়েছে। সো আমরা একটা নতুন ক্যাটালগ ক্রিয়েট করলাম, ক্রিয়েট এ নিউ ক্যাটালগ। ধরুন ক্যাটালগটা আমরা ক্রিয়েট করব হচ্ছে এই জুতার এই হাই ফ্লায়ারের ওয়েবসাইটে। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, এটা আমরা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এখানে অনেক ভ্যারিয়েশন আছে। হ্যাঁ, আমরা ইলেকট্রনিক্সে করতে পারতাম কিন্তু এটা ভ্যারিয়েশন নাই, কিন্তু এখানে ভ্যারিয়েশন আছে। আপনার ক্যাটালগে কিন্তু ভ্যারিয়েশনটাও খুব গুরুত্বপূর্ণ। সো আমরা এখানে দিলাম এইচ এফ, ধরেন আজকের তারিখ ছয় দুই দুই হাজার চব্বিশ।
আমাদের এখানে টাইপটা কি হবে? টাইপটা হবে হচ্ছে আমাদের online products, create catalog. Fine, আমাদের ক্যাটালগ ক্রিয়েট হয়ে গেল। এখন এখানে যেটা করতে হবে, এখানে পারমিশন সেট করতে হবে যে এই ক্যাটালগটা আসলে কে ব্যবহার করতে পারবে। সো আমি ক্যাটালগটা অ্যাসাইন করে দিলাম। এই ক্যাটালগ অ্যাসাইন করার পরে আপনাকে এখানে আপনার পিক্সেলের সাথে, আপনার পিক্সেল নিয়ে আমাদের একটা ডিফারেন্ট লেসন রয়েছে যেখান থেকে আপনি জানতে পারবেন পিক্সেল ব্যাপারটা কি। সো আমি পিক্সেলের সাথে এই ক্যাটালগটাকে কানেক্ট করে দিলাম। Very nice. আমরা কানেক্ট করে দেওয়ার পরে আমরা চলে গেলাম ওপেন কমার্স ম্যানেজারে। ওপেন কমার্স ম্যানেজারে গিয়ে আমরা দেখতেছি যে এখানে আইটেম কি একদম ফাঁকা, এখানে কোনো ধরনের কোনো আইটেম নাই। আপনি দেখেন এখানে আপনার সেট আছে, ইস্যুজ আছে, ডেটা সোর্স আছে। আমরা যখন ডেটা সোর্সে আসলাম, এখানে দেখা যাচ্ছে যে চারটা অপশন রয়েছে। এক নম্বর হচ্ছে ম্যানুয়াল, একটা হচ্ছে ডেটা ফিড, একটা হচ্ছে পার্টনার প্ল্যাটফর্ম, একটা হচ্ছে পিক্সেল। এখন ম্যানুয়ালি হচ্ছে যে আপনাকে প্রতিনিয়ত কন্টিনিউয়াস ম্যানুয়ালি আপডেট দিতে হবে। সবথেকে বেস্ট মেথড, অর্থাৎ আমি যে মেথডে কাজ করি সেটা হচ্ছে ডেটা ফিড। সো আপনি চাইলে পার্টনার দিয়ে করতে পারেন, পিক্সেল দিয়ে করতে পারেন, এটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, কারণ আমি ডেটা ফিড দিয়ে এই কারণে করি, কারণ ডেটা ফিড দিয়ে যখন আমি আমার ক্যাটালগ তৈরি করি, কারণ ক্যাটালগ ক্যাম্পেইনে কিন্তু একটা সবথেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে সে আপনার ওয়েবসাইটের ইনভেন্টরি সিঙ্ক করে। আমরা একটু পরে দেখব যে ক্যাটালগের আসলে ফিডের মধ্যে কি কি আছে। সো আমরা চলে যাচ্ছি ডেটা ফিডে, তার মানে আমরা ডেটা ফিড দিয়ে হচ্ছে ক্যাটালগ তৈরি করব। এখন ডেটা ফিড আপনি কয়ভাবে করতে পারেন? ডেটা ফিড আপনি চাইলে আপনার ওয়েবসাইট থেকে করতে পারেন, ডেটা ফিড আপনি চাইলে গুগল স্প্রেডশিট দিয়ে করতে পারেন। আমরা আসলে জেনে আসি যে এই যে আমি একটা ফিড তৈরি করব, এটা কিন্তু খুবই ক্রুশিয়াল একটা ব্যাপার, কারণ অনেক ক্ষেত্রে এই কাজটা কিন্তু একজন ডিজিটাল মার্কেটারের হয় না, এটা ডেভেলপারের কাজ হয়। আমরা একটু দেখে আসি যে ফেসবুকের ডেটা ফিড স্পেকটা আসলে কি, অর্থাৎ কি কি জিনিস আমার এই ক্যাটালগের মধ্যে থাকতে হবে। আমরা এখানে একটু ডেটা ফিল্ডস অ্যান্ড স্পেসিফিকেশনটা একটু আগে দেখে আসি, দেখে তারপরে আমরা এটা নিয়ে আলোচনা করি। সো এখানে দেখেন, এখানে ডেটা ফিডের ভেতরে আমার কিছু জিনিস ম্যান্ডেটরি, যেমন এখানে আপনি দেখতেছেন রিকোয়ার্ড ফিল্ড, এখানে আপনার আইডি থাকতে হবে, টাইটেল থাকতে হবে, ডেসক্রিপশন থাকতে হবে, অ্যাভেলেবিলিটি থাকতে হবে, কন্ডিশন থাকতে হবে। কন্ডিশনের যেমন অ্যাভেলেবিলিটির ক্ষেত্রে আমরা যদি বলি যে এটা কি ইন স্টক নাকি আউট অফ স্টক, যেটা আউট অফ স্টক হয়ে যাবে সেটা তো আপনার ক্যাম্পেইনে যাবে না। সো ডেটা ফিডটা এমনভাবে তৈরি করতে হবে যেন এটা অটোমেটেড হয়, এবং আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে অটোমেটেড হয়। কারণ আপনি যদি গুগল শিটস দিয়েও করেন, ধরেন আপনার দুশো পঞ্চাশ নাম্বার এসকিউএ দুইটা ইনভেন্টরি ছিল যেটা গতকালকে রাত্রে আপনার হচ্ছে সেল সোল্ড আউট হয়ে গেছে, তাহলে এটা স্টক আউট হয়ে গেল, কিন্তু এটা তো এক্সেল থেকে আপনার গুগল শিটস থেকে সরবে না। তার মানে এই ক্যাটালগটাকে আপনার আসলে ওয়েবসাইটের সাথে সিঙ্ক করাতে হবে। আপনি যদি ওয়েবসাইটের সাথে প্রপারলি সিঙ্ক করান তাহলেই একমাত্র আপনি চমৎকারভাবে আপনার এই ব্যাপারটাকে ব্যবহার করতে পারবেন। এরপরে এখানে কন্ডিশন আছে নিউ, রিফারবিশড এবং ইউজড, বা যেটাই আপনি বলেন, প্রাইস কি হবে এবং এটা লিঙ্ক অর্থাৎ প্রোডাক্টের লিঙ্ক কি, ইমেজ লিঙ্ক কি, ব্র্যান্ড কি, এগুলো হচ্ছে ম্যান্ডেটরি ফিল্ড। এর বাইরেও আপনি যেসব ফিল্ড দিতে পারেন, যে quantity to sell on Facebook, এই ব্যাপারটা আসবে হচ্ছে ইনভেন্টরি থেকে, অর্থাৎ আপনার কতগুলো প্রোডাক্ট সেল করতে চান সেটা কিন্তু আপনার ইনভেন্টরি থেকে এটা সিঙ্ক হবে। যার কারণে গুগল শিটসও আমি প্রেফার করি না, কারণ গুগল শিটস দিয়ে যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার এটা রিয়েল টাইম সিঙ্ক হচ্ছে না। এরপরে সাইজ, যেমন জুতার ক্ষেত্রে আপনার উনচল্লিশ সাইজের জুতা আছে ধরেন পাঁচ পেয়ার বা তিন পেয়ার, সো এই ক্ষেত্রে কিন্তু আপনার সাইজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপরে দেখেন optional field, sale price, sale price effective date, item group I D, additional image link, Google product category খুবই ইম্পর্টেন্ট। আপনি হাজার হাজার প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, সেখানে প্রোডাক্ট ক্যাটাগরি কি হবে which is very important. এবং এখানে কিন্তু আপনার মন থেকে যদি আপনি দেন তাহলে কিন্তু হবে না। গুগলের প্রোডাক্ট ক্যাটাগরি, যেমন ধরেন আমি বিক্রি করি হচ্ছে সিলিং ফ্যান, এক্সাম্পল ধরেন আমি বিক্রি করছি সিলিং ফ্যান। এই যে আপনি যদি সিলিং ফ্যান বিক্রি করেন তাহলে আপনার ক্যাটাগরিতে এই home and garden, house and appliance, climate control appliance, fans, ceiling fan, এই জিনিসটা কিন্তু আপনার আসলে ওখানে থাকতে হবে। কিংবা আপনি যদি ধরেন লাইট বিক্রি করেন, আপনার হচ্ছে যে লাইটেরও আপনার ধরন আছে, আপনি আপনি লাইট বিক্রি করছেন, তখন কিন্তু আপনার এই হোম অ্যান্ড গার্ডেনের ভেতরে লাইটিং। সো এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই গুগল প্রোডাক্ট ক্যাটাগরি কিংবা ফেসবুক প্রোডাক্ট ক্যাটাগরি, অর্থাৎ আপনি একটা প্রোডাক্টকে যদি ক্যাটাগরাইজ না করেন তাহলে ফেসবুক ভালো মতো বুঝতে পারবে না যে এই প্রোডাক্টটা আসলে কোন ক্যাটাগরির এবং এইটার ইন্টারেস্টেড কাস্টমার কারা সেটাও কিন্তু আসলে বুঝতে পারবে না। যার কারণে এই গুগল প্রোডাক্ট ক্যাটাগরি বা ফেসবুক প্রোডাক্ট ক্যাটাগরি এই জিনিসগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Colour, gender, size, age group, material, pattern, এখানে অনেক কিছু আছে। সো আপনি চাইলে অনেকভাবেই জিনিসটাকে ব্যবহার করতে পারেন। সো ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আমি যদি এগুলো সব ব্যবহার করতে যাই সেক্ষেত্রে আমি আপনাদেরকে যেটি সাজেস্ট করতে চাই, যেমন আমরা হাই ফ্লায়ারের ক্ষেত্রে যেমন আমরা হাই ফ্লায়ারের ক্ষেত্রে বিশেষ করে এটা ওয়ার্ডপ্রেসের ক্ষেত্রেও এই ডেটাটা সিঙ্কিংটা ভালো হয় না, কিন্তু শপিফাইয়ের ক্ষেত্রে এই ডেটাটা সিঙ্কিংটা খুব ভালো হয়। সো আমরা শপিফাইয়ের ক্ষেত্রে আমরা একটা ফ্লেক্সিফাই নামক একটা অ্যাপ আমরা এখানে ব্যবহার করি। এই অ্যাপটা ব্যবহার করলে আপনার অনেক কিছুই সহজ হয়ে যায়, কারণ আপনার যত প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলো আপনার নিয়ে ও একটা এখানে ফিড তৈরি করে। আমরা যদি একটু ফিডের এক্সএমএল ফাইলটাতে গিয়ে দেখি, আপনি দেখবেন যে আমরা একটু আগে যেই কথাগুলো বলেছিলাম যে আমাদের যে স্পেসিফিকেশনগুলো, সেই স্পেসিফিকেশনগুলো এখানে চলে আসতেছে। দেখেন যে আমাদের আইডি, টাইটেল, ডেসক্রিপশন এবং প্রোডাক্ট টাইপটা কি, আপনার লিঙ্ক কি, ইমেজ লিঙ্ক কি, অ্যাভেলেবিলিটি কি, কন্ডিশন কি, কতগুলো কোয়ান্টিটি সেল করতে হবে, হ্যাঁ, সো এই সমস্ত জিনিস এখানে চলে আসতেছে। সো আমাদের এই যে ফিড লিঙ্কটা রয়েছে, এই ফিড লিঙ্কটা কিন্তু আমরা কি করতে পারি, আমরা ফিড লিঙ্কটা কপি করে আমাদের এই এখানে বসিয়ে দিলে দেন আমি যদি নেক্সটে যাই, আমাদের এবার প্রোডাক্টগুলো ওয়েবসাইট থেকে ইম্পোর্ট হওয়া শুরু হবে। এখানে আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, কারেন্সিটা আপনার বিডিটি বসিয়ে দিতে হবে, বাংলাদেশি টাকা। ফ্রিকোয়েন্সি আওয়ারলি ফ্রিকোয়েন্সিতে আপনার হচ্ছে আমার এটা আপডেট হবে। আওয়ারলি ফ্রিকোয়েন্সিতে আপডেট করতে গেলে ফ্লেক্সিফাইকে অ্যাডিশনাল আরও টোয়েন্টি ডলার পেমেন্ট করতে হয়। এবং আওয়ারলি আপনি যদি সিনক্রোনাইজেশন করেন, সেক্ষেত্রে আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে প্রতি আওয়ারে আপনার ইনভেন্টরিটা কিন্তু সিনক্রোনাইজ হয়ে যাচ্ছে, যার কারণে quantity to sell on Facebook যে ব্যাপারটি রয়েছে সেটি কিন্তু প্রপারলি আপনার সিঙ্ক হয়ে যায়। আর এই সিঙ্ক হওয়ার কারণে আপনার এই অপটিমাইজেশন বা ক্যাম্পেইনের যে আপনার হচ্ছে যে অপটিমাইজেশনটা হবে সেটি কিন্তু আরও চমৎকারভাবে হবে। আমরা যদি আপলোডে যাই, এখন আপনার ডেটাটা আপলোড হওয়া শুরু হলো এবং এখানে আপনার হলো আস্তে আস্তে আপনার প্রোডাক্টগুলো ভ্যারিয়েশন অনুযায়ী এখানে আপডেট হবে। আপনি যদি সেট নিয়ে কাজ করতে চান, নির্দিষ্ট সেট নিয়ে কাজ করতে চান, তাহলে আপনি সেই সেটগুলো এখান থেকে চাইলে ম্যানুয়ালি ক্রিয়েট করতে পারেন, বা যেহেতু আমাদের প্রোডাক্টগুলো এখানে আসেনি, দেখা যাচ্ছে না, আবার আপনি চাইলে সেটাকে বিভিন্ন ফিল্টারের মাধ্যমেও ব্যবহার করতে পারেন। সো আমরা আরও কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় জেনে নেই। যেমন আমরা একটা প্রোডাক্টে যাই এবং এই প্রোডাক্টটাতে যাওয়ার পরে ধরেন আমি এই প্রোডাক্টটাতেই গেলাম, এই প্রোডাক্টে যাওয়ার পরে আমি এই প্রোডাক্টটাতে এখানে আপনার ফ্লেক্সিফাই প্রোডাক্ট ফিউ প্রোডাক্ট ফিড প্রিভিউতে আমি যদি যাই, এখানে আপনি দেখতে পারবেন আমি চাইলে আরও অনেকগুলো ইনফরমেশন এখানে এন্ট্রি দিতে পারবো। কী কী ইনফরমেশন এন্ট্রি দিতে পারবো? শর্ট ডেসক্রিপশন দিতে পারবো। আবার আমি যদি চাই যে এখানে আপনার এখানে দেখেন যে আপনার এখানে আরও কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, যেমন অ্যাট্রিবিউটের ক্ষেত্রে, হ্যাঁ, এজ গ্রুপ, যে আপনার প্রোডাক্টটা আপনার প্রোডাক্টটা কোন এজেসের মানুষের জন্য সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারতেছেন। আপনার এই জেন্ডারটা কি মেল হবে, ফিমেল হবে না ইউনিসেক্স হবে, কারণ আপনি দেখাচ্ছে যে একটা ওয়েবসাইটে বিভিন্ন টাইপের প্রোডাক্ট বিক্রি করতেছেন, সো কোনোটা মেলের জন্য, কোনোটা ফিমেলের জন্য, কোনোটা ইউনিসেক্সের জন্য, সো এটাও আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারছেন। সো আপনি যখন এই সিলেকশনগুলো করবেন তখন আপনার ক্যাটালগের কোয়ালিটি কিন্তু ইমপ্রুভ ইমপ্রুভ হবে এবং আপনার ক্যাম্পেইনের পারফরমেন্স আসলে আরও ইনক্রিজ করবে। এবার আমরা দেখে নেই যে আমাদের ক্যাটালগ যে আমরা করতে চাচ্ছি সেই ক্যাটালগের আসলে বেস্ট প্র্যাকটিসগুলো কি কি আমরা একটু এখানে দেখে নেই। যেমন ফার্স্টে বলতেছে use one catalog for ads and commerce. যদিও বাংলাদেশের ক্ষেত্রে এখন সবটা আসলে অবসলিট হয়ে গিয়েছে, তারপরেও আপনার হচ্ছে যে একটা ক্যাটালগ ব্যবহার করবেন, যে ক্যাটালগটা দিয়ে আপনি ক্যাম্পেইন, আপনি মাল্টিপল ক্যাটালগ ইউজ করতে পারেন বা মাল্টিপল ক্যাটালগ আপনি ক্রিয়েট করতে পারেন, বাট সবসময় চেষ্টা করবেন একটা ক্যাটালগ দিয়ে কাজ করতে এবং ওই ক্যাটালগের সেটগুলো দিয়ে আপনি কাজ করবেন। Keep your catalog updated, specially prices and availability. যেহেতু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ফিডের মাধ্যমে আপনি যখন ওয়েবসাইটে কোনো কিছু চেঞ্জ করবেন, সাথে সাথে এই প্রাইসটা কিন্তু আপনার এই ফিডে চেঞ্জ হয়ে যাবে এবং অ্যাকর্ডিংলি আপনার ক্যাম্পেইনেও কিন্তু এই প্রাইসটা বা এই যে স্টকটা আপনার অটোমেটিক্যালি সিঙ্ক হয়ে যাবে। Provide accurate product title and description. এখানে আপনার প্রোডাক্ট টাইটেল অ্যান্ড ডেসক্রিপশনটা প্রপারলি দিতে হবে। চুজ হাই কোয়ালিটি ইমেজ, এবং এখানে বলা আছে যে at least five hundred by five hundred পিক্সেলের ইমেজ আপনাকে ব্যবহার করতে হবে। আপনি চাইলে এক হাজার পিক্সেল বাই এক হাজার পিক্সেল ব্যবহার করতে পারেন, বাট অবশ্যই সেটা ফাইভ হান্ড্রেড ফাইভ হান্ড্রেডের নিচে হবে না, কারণ এর নিচে হলে তখন আপনার ইমেজটা আসলে অপটিমাইজেশনে বাইরে চলে যাবে। এরপরে যেটা হচ্ছে যে make sure the product links are correct. যেহেতু আমরা ফিড দিয়ে টানতেছি ক্যাটালগটা, সো আমাদের কিন্তু হচ্ছে আপনার এখানে লিঙ্ক ব্রেক হওয়ার সুযোগ নাই, কারণ আমাদের এখানে শপিফাই থেকে প্রোডাক্ট থেকে সরাসরি আসতেছে। Include product category and category specific field. একটু আগে আমরা বললাম যে গুগল প্রোডাক্ট ক্যাটাগরি যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার এই ক্যাম্প আপনার এই প্রোডাক্টটা কোন ক্যাটাগরির মধ্যে পড়তেছে সেই অনুযায়ী কিন্তু ফেসবুক আপনাকে হচ্ছে এই অপটিমাইজেশনের সুযোগ করে দিচ্ছে। যদি আপনি না দেন তাহলে এই অপটিমাইজেশন থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। ভ্যারিয়েশন সেট আপ করা, যেটা আমরা একটু আগে দেখলাম যে আপনি যখন শপিফাই দিয়ে করছেন তখন সে ভ্যারিয়েশন অনুযায়ী ইনভেন্টরি সিঙ্ক করে। সো যার কারণে আপনার যদি ধরেন চল্লিশ সাইজের পাঁচ পাঁচটা পাঞ্জাবি থাকে বা একচল্লিশ সাইজ বিয়াল্লিশ সাইজের দশটা পাঞ্জাবি থাকে, ফেসবুকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ওই ভ্যারিয়েশন অনুযায়ী ইনভেন্টরি অনুযায়ী আপনার প্রোডাক্টটা স্টক আউট করার চেষ্টা করবে। ক্রিয়েট প্রোডাক্ট সেট, আপনি আমি একটু আগে বলেছি যে আপনার যেহেতু অনেক আইটেম, আপনি চাইলে বিভিন্ন সেট ক্রিয়েট করেও আপনি আসলে ক্যাম্পেইন ক্রিয়েট করতে পারবেন। Check and resolve issue with your items. তারপরে আমাদের বলতেছে যে কারেক্ট, যাই হোক আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, যেমন আমরা একটু আগে দেখে আসলাম যে যেমন এটা কি মেন মেলের জন্য, ফিমেলের জন্য নাকি ইউনিসেক্সের জন্য। সো এই জিনিসগুলো আপনি যদি মেনটেন করেন তাহলে আপনি একটি চমৎকার ক্যাটালগ তৈরি করতে পারছেন। নাও আমরা দেখতে চাই যে এই যে আমরা ক্যাটালগটা তৈরি করলাম, এই ক্যাটালগটা তৈরি করার ফলে আমরা আসলে কি ধরনের ক্যাম্পেইন করতে পারি। তো ধরেন আমি ফার্স্টে এই সেলস ক্যাম্পেইনে যাই, যেহেতু আমার এই আপনি দেখতেই পাচ্ছেন যে good for conversion, catalog ads, এগুলোর জন্য সেলস ক্যাম্পেইন। সো আমি সেলস ক্যাম্পেইনে যদি যাই, আপনি ট্রাফিক ক্যাম্পেইনেও ক্যাটালগ ব্যবহার করতে পারবেন, ট্রাফিক ক্যাম্পেইনেও আপনি ধরে ক্যাটালগ ব্যবহার করতে পারবেন। সো আমরা যদি ধরেন আমরা এখানে ম্যানুয়াল সেলস ক্যাম্পেইনেই গেলাম এক্সাম্পল।
ম্যানুয়াল সেলস ক্যাম্পেইনে যাওয়ার পরে এখানে নাম, এখানে আপনার এখানে ক্যাটালগটা ব্যবহার করার সুযোগ আছে। এখানে ধরেন আমরা আমাদের অনেকগুলো ক্যাটালগ ধরেন আমাদের আমরা এই তৈরি করেছি, সেই ক্যাটালগটা আমরা এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আমাদের অন্য অন্য যে কাজগুলো আছে সেগুলো আমাদের সেরে নিতে হবে, এটা নিয়ে আমরা বেশি কথা না বলি। এখানে আপনার যেটা করতে হবে যে আমাদের অ্যাডস অ্যাডসে গিয়ে অ্যাডে গিয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে ক্যারোজেল যদি আপনি চিন্তা করেন, ক্যারোজেল আপনি অলরেডি দেখতে পাচ্ছেন যে আপনার এখানে ক্যারোজেলে আপনার এই প্রোডাক্টগুলো চলে আসছে। এবং এখানে আপনি ডাইনামিক্যালি অনেক কিছু ব্যবহার করতে পারবেন। যেমন আপনার ধরেন যে আপনি চাইলে এখানে আপনার এই যে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা যদি চাই এক্সাম্পল এখানে আমরা ওয়েবসাইট ইভেন্টসটা ট্র্যাক করে দিই এবং এখানে আপনার ডেসক্রিপশন দেখেন, এখানে হচ্ছে আমার প্রাইমারি টেক্সট, এখানে হেডলাইন, হেডলাইনে আমি প্রোডাক্টের নাম দিতে পারি, আবার এখানে আমি ফিডের ডেসক্রিপশনে আমি কারেন্ট প্রাইস দিতে পারি এবং এই কারেন্ট প্রাইসটাও কিন্তু আপনার ক্যাটালগ থেকে আসতেছে। সো এটা এক প্রকার আপনার অটোমেটেড হয়ে যাচ্ছে। সো বাকি যে বিষয়গুলো সেগুলো আসলে ক্যাম্পেইনে আপনার কোন অডিয়েন্সের কাছে যাবেন, কিভাবে যাবেন বা কি ভিজুয়াল হবে, সেগুলো কিন্তু আপনার ওয়েবসাইট থেকে সিঙ্ক হয়ে এখানে আসতেছে। সো I hope যে আপনারা ক্যাটালগের A to Z, অর্থাৎ ক্যাটালগ কীভাবে তৈরি করতে হয়, ক্যাটালগ কেন, ক্যাটালগ ক্যাম্পেইন তৈরি করার জন্য কি করতে হবে, বেস্ট ক্যাটালগ করার জন্য আপনার হচ্ছে যে কি ধরনের তরিকা আপনাকে মেনটেন করতে হবে, এই সব কিছু কিন্তু আপনি এই লেসনে শিখে গেলেন। So I hope you have enjoyed the lesson and let's enjoy our next lesson. Thank you.